বেশ কয়েকবার thekua বানানোর পর এইবার যেন পারফেক্ট thekua বানাতে পারলাম। আমার কাছে মনে হলো, তোমরা একটু জানিও। আমি দেড় বাটি মতো ময়দা নিয়ে নিলাম, আর এখানে হাফ বাটি মতো কিন্তু আটা নিয়েছি, আর সুজি দিলাম হাফ বাটি, আর চিনি কিন্তু স্বাদ অনুসারে যে যেমন পছন্দ করে চিনি দিয়ে দেবে। আর কিছুটা পরিমাণ কিশমিশ, কিছুটা কাজু কুচিয়ে দিয়ে দিয়েছিলাম, আর নারকেলটা রেগুলার শুকনো নারকেল হাতের কাছে ছিল না, মৌরি দিয়ে দিলাম আর ঘি দিলাম। ঘি কিন্তু বেশ অনেকটা পরিমাণে দিতে হবে, কারণ ময়ানটা পুরো ঘি দিয়ে হবে। তো আমি এখানে বেশ অনেকটা পরিমাণে ঘি দিয়ে নিলাম। ঘি দেওয়ার পর আর মিষ্টি জিনিসের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিলাম। এবার হাত দিয়ে কিন্তু ভালো করে মাখতে হবে। ঠেকুয়াতে যত ভালো করে মাখতে পারবো, মানে ময়ানটা যত ভালো করে দিতে পারবো, ঠেকুয়াটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমি দুই হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো ঠিক এরকমভাবে হাত দিয়ে ঘষে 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 করে কিন্তু ময়ানটা দিয়ে নিলাম অনেকক্ষণ ধরে। এবং আমার ময়ানটা যে পারফেক্ট দেওয়া হচ্ছে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো আমি কিন্তু একটা মানে হাতের সাহায্যে এরকমভাবে মুঠো করে যদি আমার লাড্ডু মতো এই ডোটা চলে আসে তাহলে কিন্তু বুঝবো যে হ্যাঁ ময়ানটা ভালো দেওয়া হয়েছে। তো এরকমভাবে বুঝেই গেলাম যে ময়ানটা দেওয়া হয়ে গেছে। আর thekua কিন্তু এরকম একটা ছ্যাঁতরানো মতো পাত্রে যদি নেওয়া হয় খুব ভালো হয়। তো এরকম একটা পাত্রে নিয়েছি। এবার পুরো যে মিশ্রণটা মানে ময়দাটা সেটাকে আমি কিন্তু তিন ভাগে ভাগ করে নেব। তো আমি একটা ভাগ নিলাম, আর এই এক ভাগের মধ্যে সামান্য পরিমাণ হাতের সাহায্যে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে কিন্তু ডো তৈরি করে নেব। এখানে কিন্তু একবারে জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে। তো একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি কিন্তু ডিজাইন করব। আমার কাছে কিন্তু কোনো রকম thekua তৈরি করার ছাঁচ নেই, হাতের সাহায্যেই করব। দেখো হাতের সাহায্যে চামচ দিয়ে কত সুন্দর ঠেকুয়ার ডিজাইন তৈরি করা যায় তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো কাঁটা চামচের সাহায্যে ঠিক আমি এরকমভাবে ডিজাইনগুলো দিয়ে নিচ্ছি। এটা একটা ধরনের ডিজাইন, আমি কয়েকটা ডিজাইন দেখাবো। তো তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন দেবে। তো আমি আর একটা ডিজাইন দেখা, একটা ডিজাইন তো হয়ে গেল, আবার আমি চ্যাপটা করে নিলাম। এবার চামচের গোড়ার দিকটা দিয়ে এরকমভাবে আর একটা ডিজাইন দিয়ে নিচ্ছি। দেখো ছাঁচে তো ভালো হয় একদম নিঃসন্দেহে, কিন্তু কাঁটা চামচ বা এমনি চামচ দিয়েও যে কত সুন্দর করা যায় সেটা তোমরা বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ। তো চামচের সাহায্যে বেশ কয়েক রকমের ডিজাইন আমি করে নিলাম এরকম হাতের সাহায্যেই, তবে কিন্তু সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর thekua না আমার যেন মনে হলো বেশ কয়েকজন মিলে যদি করা যায় তাহলে খুব ভালো হয়, মানে একজন মাখবে একজন ডিজাইন দেবে, এরকম তেলে ভাজলো বেশ ভালোই হয়। তো যাই হোক, কম সময়ের মধ্যে আমি অল্প একটু করে ফেললাম, তোমরা আমাকে জানিও কেমন হয়েছে।
এবার একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এই সময় গ্যাসের স্টিমটাকে একদম লো টু মিডিয়াম স্টিমে রাখলাম। তো প্রচণ্ড মাইকের সাউন্ড মানে চলছে, জানি না এই ভিডিওটাতে কপিরাইট আসবে কি না। তো কাঁটা চামচের সাহায্যে দেখো একটা সাইড হয়ে গেছে, সেটা তোমাদের উল্টে দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে নিয়ে পুরো গোল্ডেন কালার করে নিলাম। গোল্ডেন কালার করে নিয়ে ভাজা হয়ে গেল। এবার আমি কিন্তু একটা পাত্রে তেল ছাঁকিয়ে তুলে নিলাম। দেখো আমার কিন্তু ভালোই লাগলো, তোমাদেরকে একটু দেখায় কেমন হয়েছে। খুব সুন্দর, আমার কাছে সুন্দর হয়েছে। আমি আরও বললাম তোমরা আমাকে একটু জানাবে কেমন হয়েছে। খুব ভালো thekua বানাতে আমি পারি না। তো আবার দেখো আবার কিছুটা ময়দা নিয়ে নিলাম, আবার সেই জল দিয়ে শক্ত ডো করে আবার কিন্তু এরকমভাবে পর্যায়ক্রমে ভেজে নেব। তো চলো ভাজাভাজি হচ্ছে, তোমাদের একটু দেখায় আর একবার যে দ্বিতীয়বার যেগুলো দিয়েছি সেগুলো ফ্রাই করা হয়ে গেছে। এরকমভাবে কিন্তু সবগুলো ফ্রাই করে নিলাম। তবে বন্ধুরা যাই বলো না কেন, দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু অপূর্ব হয়েছে। আমি বাড়িতে তৈরি করেছিলাম, করে সকলকে দিয়েছি, সকলে কিন্তু বলেছে দারুণ হয়েছে। তোমাদের কেমন লাগলো মতামতটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটু লাইক কমেন্ট করবে এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। খুব খাস্তা হয়েছিল, মচমচা হয়েছিল, সত্যি বলছি খুব অপূর্ব হয়েছে, দারুণ।